দেশের সরকারি চিকিৎসা কেন্দ্রগুলোতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনার পরও রয়ে গেছে নানা অনিয়ম। সরেজমিনে মিলেছে সময় মতো উপস্থিত না হওয়া এবং শুধু হাজিরা দিয়ে চলে যাওয়ার প্রমাণ। এ অবস্থায় ব্যাহত হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা। অন্যদিকে লোকবল ও প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জামের অভাবে রোগীর চাপ সামলাতে চিকিৎসক ও নার্সদের হিমশিম অবস্থায় দেখা গেছে। এদিকে যে কোনো ধরনের অভিযোগ জানাতে হটলাইন চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর।
ময়মনসিংহের গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখনও নিশ্চিত হয়নি সময়মতো চিকিৎসকদের উপস্থিতি। মঙ্গলবার সকাল 10টার দিকে কেন্দ্রটিতে গিয়ে চোখে পড়ে অনিয়মের নানা চিত্র। প্রায় 2 ঘন্টা পর তড়িঘড়ি করে খোলা হয় বহির্বিভাগ, ছিল না কোনো চিকিৎসকের উপস্থিতিও।
8টার সময় আইসি, 10টা বাজে, ডাক্তার আইসে না,
কোনো ডাক্তার এখনো আসছে না। এখন আমরা কিভাবে সঠিক চিকিৎসাটা পাবো?
আজকে অ্যাকচুয়ালি আমার গাড়িটা একটু চাকা পাংচার হয়ে গেছিলো, জন্য আসতে লেট হয়েছে একটু।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ১৩ জন চিকিৎসকের মধ্যে উপস্থিত হন মাত্র ৩ জন। অনেকে হাজিরা দিয়ে চলে যান প্রাইভেট ক্লিনিকে। এ অবস্থায় প্রায় ৩ লাখ মানুষের এই স্বাস্থ্য কেন্দ্রে মিলছে না প্রান্তিক মানুষের চিকিৎসা সেবা।
যারা আছে মনে করেন নিয়মিত কন্টিনিউ থাকে না, হাজিরা স্বাক্ষর দিয়ে অনেকে চলে যায়।
পাইলাম এই যে প্যারাসিটামল দিছে আর কইছে যে বাইরে থেকে ওষুধ কিনে লইতাম।
এখানে অ্যান্টিবায়োটিক আছে, ডায়াবেটিসের ওষুধ, প্রেশার ওষুধও আছে। এখানে শুধু প্যারাসিটামল দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
খুলনার বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নড়ে চড়ে বসেছেন কর্মকর্তা কর্মচারীরা। যথাসময়ে চিকিৎসকদের উপস্থিতির কারণে বেড়েছে রোগীদের ভিড়, তবে রয়েছে লোকবল সংকট। কর্তৃপক্ষ জানায়, বটিয়াঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে ২৭ জনের বিপরীতে রয়েছেন মাত্র ১১ জন চিকিৎসক। এই অঞ্চলের বেশ কয়েকটি উপজেলায় চিকিৎসক নার্সদের উপস্থিতির হার বেড়েছে।
মোটামুটি চলার মতো ওষুধ আছে, আমরা রোগীদের সেগুলো ওষুধগুলো পাই, ভর্তি রোগীরাও ওষুধ পায়। হয়তো ৫টা ওষুধ দরকার, হয়তো একটা ওষুধ নাই।
রাজশাহীর পবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আগের চেয়ে বেড়েছে স্বাস্থ্যসেবার মান, তবে নেই অবকাঠামোগত সুযোগ সুবিধা। কর্তৃপক্ষ জানায়, প্রায় ৫ বছর ধরে বিকল হয়ে পড়ে আছে এক্স-রে মেশিন। দুটি অ্যাম্বুলেন্সের মধ্যে নষ্ট রয়েছে একটি, পাশাপাশি রয়েছে জনবল সংকট।
হেলথ কমপ্লেক্সের ইমার্জেন্সি সার্ভিসটা গুরুত্বপূর্ণ, সেখানে ইমার্জেন্সি রোগীরা আসে, সুতরাং এখানে একটা ভালো সার্ভিস দেওয়ার দরকার।
এদিকে হাসপাতালে সেবা সংক্রান্ত অভিযোগ জানাতে হটলাইন চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। দেশের যে কোনো প্রান্তের অভিযোগ জানানো যাবে ০১৭৫৯১১৪৪৮৮ এই নম্বরে।
হাসপাতালের সাথে সরাসরি সার্ভিস প্রভিশনের সাথে একজন ফার্মাসিউটিক্যাল, একজন নাইট গার্ড, একটা সিকিউরিটি গার্ড, একটা ক্লিনার, একজন আয়া, একজন সুইপার, একজন ওয়ার্ড বয়, একজন ওয়ার্ড মাস্টার, সমভাবে যদি আমাদের যার যার অবস্থান থেকে যদি দায়িত্ব পালন করি, অচিরেই আমরা এর সুফল পাবো বলে আপনাকে আমরা আশ্বস্ত করতে পারি। কোনো দ্বিধাদ্বন্দ্ব করা হবে না, আগে অ্যাকশনে যেয়ে তারপরে অন্য কোনো কিছু।
সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক ও নার্সদের উপস্থিতি নিশ্চিতে বায়োমেট্রিক পদ্ধতি চালু করার ঘোষণা দিয়েছে সরকার। সাবিত সারোয়ার, সময় সংবাদ।
স্বাস্থ্যসেবার খবর জানাতে এই মুহূর্তে রাজশাহীর বাগমারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন রিপোর্টার সাইফুর রহমান রকি, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন উজ্জ্বল চক্রবর্তী এবং বাগেরহাটের ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন তরিকুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে। প্রথমে যাচ্ছি রকির কাছে। রকি।
মোমো, আপনি যেমনটি বলছিলেন, আসলে সরকারি নজরদারি বৃদ্ধির পর কিছুটা চিত্র পাল্টে গেছে। রাজশাহীর বিভিন্ন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে চিকিৎসা সেবা তার আগ পর্যন্ত কিন্তু তারা কাঙ্ক্ষিত যে সেবা সেটি পাচ্ছিলেন না, এরকম অভিযোগ কিন্তু রোগীদের কাছ থেকে আমরা
অবকাঠামোগত নানা সমস্যার কারণে যে কাঙ্ক্ষিত সেবা পাওয়ার কথা সেটি কিন্তু এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে পাচ্ছেন না। সব মিলিয়ে আসলে আমরা এখানে কর্তব্যরত চিকিৎসক যারা আছেন তাদের সাথেও কথা বলেছি। তারা যেটি বলছেন যে তারা এই বিশেষ করে বাগমারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 27 জন চিকিৎসক দরকার।
না তুমি ক্যামেরা বন্ধ করো।
27 জন চিকিৎসকের মধ্যে এখানে উপস্থিত আছে মাত্র 7 জন, তারাও আবার শিফটিং ডিউটি করে।
ক্যামেরা বন্ধ না। না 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 না
সেক্ষেত্রে কিন্তু একটি বড় ধরনের জটিলতা এখানে তৈরি হয় এবং রোগীদেরকে চিকিৎসা সেবা দিতে গিয়ে তাদের কিন্তু হিমশিম খেতে হচ্ছে।
না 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 হ্যাঁ ভাইয়া, ওই যে
তো সব মিলিয়ে এ ধরনের একটি সমস্যা এখানে রয়েছে।
না না ভাই, আমি বলি ভাইয়া, এখানে নেটওয়ার্ক আপডাউন করছে, নেটওয়ার্ক আপডাউন করছে।
রোগীরা যারা বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছেন তারা যেটি বলছেন যে তারা চিকিৎসা সংকটে ভুগছেন এবং এই সমস্যার কারণে তারা খুবই কষ্টের মধ্যে রয়েছে।
এখন একটা নেটওয়ার্ক এখন নেটওয়ার্ক একটাও নাই, লাল হয়ে আছে পুরোটা, পুরোটা লাল হয়ে আছে।
সরকার যেন বিষয়টা তদারকি করে এবং মনিটর করেন, তাহলে হয়তো এই চিকিৎসা সেবার মান আরো অনেক বেশি উন্নত করা সম্ভব বলে তারা মনে করছেন।
হ্যাঁ, এবার একটা একশো।
এই বাগমারা
সেটা তদারকি করে এবং মনিটর করেন, তাহলে হয়তো এই চিকিৎসা সেবার মান আরও অনেক বেশি উন্নত করা সম্ভব বলে তারা মনে করছেন। এই বাগমারা উপজেলায় প্রতিদিন গড়ে 250 থেকে 300 রোগী এখানে চিকিৎসা নিয়ে থাকেন এবং বর্তমানে এই স্বাস্থ্য কমপ্লেক্সে 41 জন এখানে চিকিৎসা সেবা নিচ্ছেন। তো এইভাবেই আসলে চিকিৎসা চলছে এই বাগমারা উপজেলায়। এছাড়াও রাজশাহীর মোহনপুর, পবা উপজেলা সহ যে অন্য উপজেলাগুলো রয়েছে সেগুলো তো।
হ্যাঁ, ধন্যবাদ রকি। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া হাওর বেষ্টিত প্রত্যন্ত উপজেলা নাসিরনগরে। এই নাসিরনগরের 13টি ইউনিয়নের প্রায় 3 লক্ষাধিক মানুষের একমাত্র স্বাস্থ্য সেবাস্থল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া 50 শয্যা বিশিষ্ট নাসিরনগর উপজেলা এই স্বাস্থ্য কমপ্লেক্স। এই স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে আমরা এসে যা দেখলাম, আসলে সেটাকে চিকিৎসার সেবা খাত বলা যায় না। এখানে যে 21টি পদ আছে চিকিৎসকের, সেখানে আছে মাত্র 8 জন। তাদের মধ্যে আমরা পেয়েছি মাত্র 3 জনকে। তারাও সময় সময় বিভিন্ন ক্লিনিকে বা বিভিন্ন আশেপাশে যে হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল, সেখানে গিয়ে কিন্তু তারা প্রাইভেট প্র্যাকটিস করছে। রোগীরা এখানে এসে চিকিৎসা সেবা না পেয়ে কিন্তু জেলা সদর দিকে চলে যাচ্ছে। এখানে আমরা রোগীদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে এখানে আসলে চিকিৎসা সেবা বলতে আসলে কোনো কিছু নেই। এখানে গাইনোলজিস্ট নেই, এখানে রেডিওলজিস্ট নেই, এখানে কার্ডিওলজির কোনো চিকিৎসক নেই। চিকিৎসক না থাকার কারণে, স্টাফ সংকটের কারণে কিন্তু এখানে যে চিকিৎসা সেবা পেতে আসে প্রত্যন্ত পল্লী থেকে যে লোকজন আসে, তারা কিন্তু চিকিৎসা সেবা না পেয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আসলে আমরা এই ব্যাপারে যে এখানকার যে চিকিৎসক যে দায়িত্বে আছেন, যে উপজেলার স্বাস্থ্য কর্মকর্তার ডক্টর আনোয়ার হোসেন, তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন এখানে তার বিভাগে যে যে চিকিৎসক দরকার সেই চিকিৎসক না থাকার কারণে কিন্তু রোগীদেরকে তিনি চিকিৎসা সেবা দিতে পারছেন না বলে জানিয়েছেন। আর যে কজন আছেন তারাও কিন্তু ঠিকভাবে আসলে দায়িত্ব পালন করতে পারছেন না। এখানে যে আমরা দেখেছি একটা এখানে যে আছে যে বিষয়টা বলতেছিলাম আমরা, এখানে যে রেডিওলজি বিভাগ আছে বা এক্স রে বিভাগ আছে, সেই এক্স রে মেশিনটা কিন্তু মানে কাজ করছে না বা এখানে টেকনিশিয়ান নেই। এছাড়া যে অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্স কিন্তু একটি বিকল রয়েছে, যে অপর একটি অ্যাম্বুলেন্স আছে সেটি কিন্তু রুগী আসলে পর্যাপ্ত না পাওয়ার কারণে সেটিও অচল অবস্থায় পড়ে আছে। তো আমার কাছে এই ছিল নাসিরনগরের স্বাস্থ্য সেবা খাতের সর্বশেষ খবর। এখন চলে যাচ্ছি বাগেরহাটের ফকিরহাটের সহকর্মী তরিকুল ইসলামের কাছে।
ধন্যবাদ উজ্জ্বল। স্বাস্থ্যসেবার খবর জানাতে আমি রয়েছি বাগেরহাটের ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। জনবহুল এই এলাকাটিতে ফকিরহাটের এই স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু নানামুখী সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো নিয়ে তারা স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। এখানকার যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে এখানে 50 শয্যায় উন্নীত হলেও এখানে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, 31 শয্যার যে সুযোগ সুবিধা সেটি রয়েছে। এবং এখানে আমরা এখানকার কর্মকর্তারা যেটি জানিয়েছেন যে এখানকার চিকিৎসকের একটা বড় সংকট এবং এই যেখানে 27 জন চিকিৎসক থাকার কথা সেখানে 31 বেডের যে 17 জন চিকিৎসক সেই পদ রয়েছে এবং এর বিপরীতে কিন্তু মাত্র 6 জন এখানে কর্মরত রয়েছেন এবং এই 6 জন কিন্তু প্রতিনিয়ত এখানে সেবা প্রদান করে যাচ্ছেন। এবং আজকে আমরা এখানকার যে আমরা খবরটি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে যে আমরা এখানকার যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু সকালে তারা এসে এখানে হাজির হয়েছেন এবং তারা তাদের কাজ শুরু করেছেন। তো জরুরি বিভাগ এবং বহির্বিভাগের যে চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন শিফটে তারা বিভক্ত হয়ে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। এবং এখানে আরও যে সমস্যাগুলো রয়েছে সেটি হচ্ছে তৃতীয় শ্রেণীর কর্মচারী বা চতুর্থ শ্রেণীর কর্মচারী এখানে সংকট রয়েছে এবং এই সংকট মোকাবেলায় চিকিৎসার জন্য যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো মোকাবেলায় তাদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তারা সঠিকভাবে সঠিক সময় করতে পারছে না এবং এখানকার মানুষের চিকিৎসা সেবায় এক প্রকার তারা হিমশিম খাচ্ছেন।
পাশাপাশি এখানকার অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে, এখানকার এক্স রে যে মেশিনটি সেটি কিন্তু অন্যান্য উপজেলার মতো আমরা দেখতে পেয়েছি যে এখানে এক্স রে মেশিনটি অকেজো হয়ে আছে এবং প্যাথোলজির যে সুবিধা, সার্বিক সুবিধা এখানে অনুপস্থিত এবং এই সুযোগ সুবিধাগুলো বাড়ানোর দাবি জানিয়েছেন এখানকার এলাকাবাসী। পাশাপাশি এখানকার যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে পরিবার পরিকল্পনা বিভাগের যে স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এসব শূন্য পদ যদি পূরণ করা যায় এবং যে অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে আধুনিক যন্ত্রপাতি দিয়ে যদি এগুলো আরও বেশি সুযোগ সুবিধা বাড়ালে এখানকার চিকিৎসার মান আরও বেশি বৃদ্ধি পাবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে বাগেরহাটের ফকিরহাট উপজেলা থেকে স্বাস্থ্যসেবার সর্বশেষ চিত্র। চলে যাচ্ছি স্টুডিওতে মমুর কাছে।
দর্শক, এতক্ষণ সারা দেশের স্বাস্থ্য সেবার সবশেষ খবর জানাতে বাগেরহাট থেকে যোগ দিয়েছিলেন তরিকুল ইসলাম, তার আগে ব্রাহ্মণবাড়িয়া থেকে যোগ দিয়েছিলেন উজ্জ্বল চক্রবর্তী এবং রাজশাহী থেকে যোগ দিয়েছিলেন সাইফুর রহমান রকি। 2018 সালে বাংলাদেশে দুর্নীতি